অনেকে বলে বিয়ে হলেই শৈশবের আড্ডা, খেলাধুলা এগুলো আর থাকে না, কিন্তু সত্যি বলতে আমার ক্ষেত্রে একদম উল্টো। বিয়ের আগে যতটুকু ফ্রেন্ড সার্কেল ছিল আমার, তার থেকে অনেক বেশি ফ্রেন্ড সার্কেল বানিয়েছি আমি এই আফ্রিকাতে এসে। আর এখানে আমি প্রচুর ফ্রেন্ডস বানিয়েছি, আর সবাই মিলে আমরা প্রচুর প্রচুর মজা করি এখানে। তো হঠাৎ একদিন প্ল্যানিং হলো বিকেল চারটা নাগাদ আমরা মন্দিরে গিয়ে সবাই মিট করব, আর সবাই মিলে একটু আড্ডা, খেলাধুলা, খাওয়া দাওয়া এগুলোই হবে। আর তোমরা দেখতে পাচ্ছ গেম অলরেডি চালু রয়েছে, আর আমরা একটা নয় দুটো তিনটে গেম খেলেছি এখানে। আর সত্যি বলতে গেমগুলো এত ফানি ছিল, তোমরা দেখলেই পুরো ভিডিওটি বুঝতে পারবে। এই যে সেকেন্ড গেমটি, ফার্স্টে একজন সবাইকে ধাওয়া করবে এবং ফার্স্টে যাকে টাচ করতে পারবে তাকে সঙ্গে করে নিয়ে বাকিদেরকে ধাওয়া করবে। তারপর যখন আবার তৃতীয় জনকে টাচ করতে পারবে তখন তিনজন মিলে বাকিদেরকে ধাওয়া করবে। এভাবে চারজন মিলে ধাওয়া করবে, পাঁচজন মিলে ধাওয়া করবে, মানে প্রচণ্ড রকমের ফানি ছিল। আর এই যে সব থেকে লাস্টে আমরা খেলেছি এই গেমটা। এই গেমটা অনেকেই কাপিল শর্মা শোতে তোমরা দেখেছো, প্রচণ্ড রকমের ছিল, তোমরাই দেখে নাও।
ये लंबा चलेगा ये वाला।
एक बार याद रखना ना, फिर बार बार नहीं देख सकते।
তো খেলাধুলা শেষে সবাই ভীষণ রকমের টায়ার্ড এবং সবার প্রচণ্ড রকমের খিদে পেয়ে গিয়েছিল। আর বিকালের খাওয়ার জন্য আমরা ফুচকা, বড়াপাও এগুলোরই অ্যারেঞ্জমেন্ট করেছিলাম।
अस्मी र दुधले यही खाउ लौ।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, সন্ধ্যার আগেই ঘরে ফিরতে হবে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ জানিও। আর আজকের ভিডিওটি এই অবধি, তোমাদের সাথে দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। Tata, bye bye.
तो दो बार गिरता गिरता।